الحمد لله رب العالمين. ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. رب ارحمهما كما ربيانا صغيرا وقل رب ارحمهما كما ربيانا صغيرا. ফেলে না দিও আল্লাহ, গুনাহ তো করেছি, জিন্দগি আছে বন্দেগি নেই, বান্দা তো তোমারি, মাফ তুমি করিও। আয় রব্বুল আলামিন, আয় আল্লাহ তাআলা, বৈশাখ বাজার বনের সমিতির উদ্যোগে বাজার মসজিদে কল্যাণার্থে ওয়াজ ও দোয়ার মাহফিল যে আয়োজন করা হয়েছে, গভীর রজনীতে আল্লাহ কুদরতি নজর দিয়ে তাকিয়ে দেখেন রে মালিক, আপনার পেয়ারা বান্দারা আপনার থেকে কিছু নেওয়ার আশা, আপনার থেকে কিছু পাওয়ার আশা। আয় আল্লাহ তাআলা, মনটাকে নরম করে দিয়ে আয় আল্লাহ তাআলা কনিষ্ঠ বানিয়ে আল্লাহ আপনার জন্য দান ও সদকা করেছে। আরামের ঘুমকে হারাম করে দিয়ে আজ এখন আমাদের কথা শোনার জন্য বসে আছে। আয় আল্লাহ তাআলা, সকলের মেহনতকে কবুল আর মঞ্জুর করিয়ে আনি। আয় রব্বুল আলামিন, আল্লাহ তাআলা মসজিদের কল্যাণার্থে যারা দান ও সদকা করেছে, আল্লাহ তাআলা কেউ পঞ্চাশ হাজার, কেউ বিশ হাজার টাকা, কেউ পাঁচ টাকাও দান করেছে। আল্লাহ তাআলা, তুমি আলিমুল গায়ব, তুমি বড় অন্তর্যামী, অন্তরের অন্তর্যামী। আল্লাহ তাআলা, কেউ দেখে নাই, তুমি দেখেছো রে মালিক, তুমি নিজে সাক্ষী হয়। আয় রব্বুল আলামিন, আল্লাহ তাআলা দুঃখিনী মা বাবার জন্য দান করেছে আল্লাহ, আমার সাথে যারা হাত বাড়াইলো, জানি না কার দুঃখিনী মা নাই, দুঃখিনী বাবা নাই, অন্ধকার কবর সেই তো। আল্লাহ তাআলা, দুনিয়ার এক প্রান্ত থেকে আরেক প্রান্ত খবর নেওয়া যায়, ঘরের দুয়ারে সাড়ে তিন হাত মাটির নিচে খবর নেওয়ার শক্তি আমরা বন্ধ। রব্বুল আলামিন, আল্লাহ তাআলা দুঃখিনী মা বাবার কবরে জাহান্নামের আগুন দিয়ে না রে আল্লাহ। আল্লাহ তাআলা, দুঃখিনী মা বাবার কবরটাকে জান্নাতের বাগান বানিয়ে দিন। রব্বুল আলামিন, আল্লাহ তাআলা কেউ ভাইয়ের জন্য দান করেছে, কেউ বোনের জন্য দান করেছে, কেউ বন্ধুর জন্য দান করেছে, শ্বশুর শাশুড়ির জন্য দান করেছে। আল্লাহ তাআলা কেউ ব্যবসা বাণিজ্যের সফলতার জন্য দান ও সাদাকা করেছে। আল্লাহ তাআলা জানি না কার মনের কি বাসনা, কি ইচ্ছা, কি উদ্দেশ্য, কি মাকসাদ, কি হাসানা। আল্লাহ তাআলা আপনি তো ভালো জানেন। আল্লাহ তাআলা সকলের দান ও সাদাকাকে কবুল আর মঞ্জুর করিয়ে নিন। আয় রব্বুল আলামিন, আল্লাহ তাআলা।
এই বাজারে যারা ব্যবসায়িকরা আছে সকলকে সততার সাথে ব্যবসা বাণিজ্য করার তৌফিক দান করুন, হালাল রিজিক উপার্জন করার তৌফিক দান করুন, হারাম থেকে বেঁচে থাকার তৌফিক দান করুন। আয় রব্বুল আলামিন, আয় আল্লাহ তাআলা আমার সাথে আলেম ওলামা হাত বাড়াইল, হাজী সাহেবরা হাত বাড়াইল, যুবক ভাইয়েরা হাত বাড়াইল। আয় আল্লাহ তাআলা, আমি অধম গুনাহগার, গুনাহ বোঝা মাথায় নিয়ে মালিক ভিক্ষুকের মতো আল্লাহ আপনার শান শাহী দরবারে দুটো হাত বাড়িয়ে দিলাম। আল্লাহ তাআলা, জানি না কার হাত আল্লাহ আপনার দরবারে পছন্দ হয়ে যায়। আল্লাহ তাআলা তার হাতকে জরিয়া করিয়া আমাদের সকলের আমিন আমিন গুলোকে কবুল আর মঞ্জুর করিয়া নিন। আয় রব্বুল আলামিন, আল্লাহ তাআলা পর্দার আড়াল থেকে পর্দার অন্তরাগত মা বোনেরা আমার সাথে হাত বাড়াইল। আল্লাহ তাআলা তাদের হাতে মোনাজাত থেকে আল্লাহ আপনি কবুল আর মঞ্জুর করিয়া নিন। আল্লাহ তাআলা মা বোনদের মনের মাকসাদে হাসানাকে পরিপূর্ণতা দান করুন। আল্লাহ তাআলা সুমাইয়া রাদিয়াল্লাহু তাআলা আনহার মতো বানিয়ে দিন, আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহার মতো বানিয়ে দিন, ফাতেমা যাহরা রাদিয়াল্লাহু তাআলা আনহার মতো বানিয়ে দিন। আয় রব্বুল আলামিন, আল্লাহ তাআলা আমাদের সকলকে আল্লাহ আপনি আপনার নেক বান্দা বান্দি হিসেবে কবুল আর মঞ্জুর করিয়া নিন। আয় রব্বুল আলামিন, আল্লাহ তাআলা আমার অত্যন্ত মহব্বতের মানুষ, মহব্বতের বড় ভাই মাসুদ ভাই, আয় আল্লাহ তাআলা প্রায় সময় আমাকে ফোন দিয়ে মহব্বতের কথা বলে। আয় আল্লাহ তাআলা তার এই মহব্বতকে আল্লাহ আপনার জন্য আয় আল্লাহ তাআলা দ্বীনের খাদেম হিসেবে আল্লাহ তাকে কবুল আর মঞ্জুর করিয়া নিন। আয় রব্বুল আলামিন, আল্লাহ তাআলা দ্বীনের খেদমত আরো বেশি বেশি করে যেন করতে পারে সেই তৌফিক দান করুন। আয় আল্লাহ তাআলা তার সহপাঠী আরো যারা আছে, আয় আল্লাহ তাআলা সকলকে আপনার দ্বীনের খাদেম হিসেবে কবুল আর মঞ্জুর করিয়া নিন। আয় আল্লাহ তাআলা অনেকের নাম আমি জানি না রে মালিক, আয় আল্লাহ তাআলা আপনার মহব্বত নিয়ে আপনার ঘর মসজিদে দান করেছে। আয় আল্লাহ তাআলা সকলের দান সদকা কবুল আর মঞ্জুর করিয়া নিন। আয় রব্বুল আলামিন, মহব্বত মারুফ তিনিও দান করেছেন, আজকের মাহফিল মজলিসের সভাপতি আয় আল্লাহ তাআলা প্রধান অতিথি রিপন ভাই, তার ছোট ভাই, তার আর মেজো ভাই, ছোট ভাই তিনারা প্রবাসী। আয় আল্লাহ তাআলা তিনারা দান করেছেন, ছোট ভাই এমন ঘোষণা দিয়েছেন মসজিদের সকল প্রকারের ঋণকে আয় আল্লাহ তাআলা ছোট ভাই ঋণ মুক্ত করে দিবেন। আয় রব্বুল আলামিন, মা বাবার জন্য দোয়া চেয়েছেন। আয় রব্বুল আলামিন, তাদের মনের মাকসাদে হাসানাকে পরিপূর্ণতা দান করুন, আরো বেশি বেশি করে যেন আল্লাহ আপনার ঘরে দান সদকার হাতকে সম্প্রসারিত করতে পারে সে তৌফিক দান করুন। আয় আল্লাহ তাআলা আমার সাথে এখানে অনেকে আমার হাত বাড়িয়েছে, যিনি পাঁচ টাকা দিয়েও আল্লাহ আপনার ঘরে শরীক হয়েছে, দশ টাকা দিয়েও শরীক হয়েছে। আল্লাহ কিন্তু কোরআনে বলেছেন, ওমা তুনফিকু মিন শাইইন ফি আপনি তার প্রতিদান এমন ভাবে দিয়ে দিয়ে আল্লাহ তাআলা কঠিন বালা মুসিবতের দিনে আল্লাহ, যিনি কেউ থাকবে না শুধু আল্লাহ তিনি ছাড়া, আল্লাহ তাআলা সেই দিন এই দান সাদাকাকে করিয়ে করে নাজাত মুক্তির ব্যবস্থা করিয়ে দিয়ে রব্বুল আলামিন বাবা হযরত আদম আলাইহিস নাবিয়িনা থেকে পর্যন্ত যত মুমিন মুসলমান নর নারী গাউস কুতুব পীর মাশায়েখ আউলিয়া গানে এবং বিচারের সামনে যত কবর বাসী আল্লাহ তাআলা প্রত্যেকের কবরে আযাবকে বন্ধ করিয়ে দিই, প্রতিটা কবরকে আল্লাহ জান্নাত উঁচু মাকাম বানিয়ে দিই। রব্বুল আলামিন আল্লাহ তাআলা আমাদের সকলকে আল্লাহ আপনি মাফ করিয়া দিন, ইখলাস রুহানিয়াত দিন। আল্লাহ তাআলা বেশি বেশি করে আপনার ইবাদত বন্দেগী করতে পারে সেই তৌফিক দান করুন। জীবন একবার হলো আপনার ঘর বাইতুল্লাহ জিয়ারত করার তৌফিক দান করুন। আপনার হাবিবের রওজা খান মুবারকের সম্মুখ বানে দাঁড়িয়ে সালাতু সালাম পেশ করার তৌফিক দান করুন। আয় রব্বুল আলামিন আল্লাহ তাআলা জানি না কোন দিন কোন মুহূর্ত সময় আপনাকে আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম উপস্থিত হয়ে যায় আমাদের জানটাকে কবজ করার জন্য। আল্লাহ তাআলা সেই দিন সেই মুহূর্ত সময় ঈমানের হালত নিয়ে যে মৃত্যুবরণ করতে পারে সেই তৌফিক দান করুন। আল্লাহ তাআলা সেই কঠিন মুসিবতের সময় আপনার প্রিয় হাবিবের সেই মধুর মাখা কালেমা আমাদের সকলের জবানে জারি করে দিয়ে কালিমা তাইয়্যিবা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আসসালামু আলাইকুম।